আজকে যে ওষুধটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে সিপিয়া বা সেপিয়া, SEPIA। এই সেপিয়া হচ্ছে খুব নিজের পরিবারকে খুব কেয়ার করে, খুব লাভেবল ওমেন হয়। সাধারণত মহিলাদের ক্ষেত্রেই এই ওষুধটা ইউজ করা হয়। তবে যদি সমস্ত কিছু মিলে যায় বা সাধারণত এটাই ব্যবহার করা হয়। নিজের সম্পর্কে খুব কেয়ার হয় এবং ওয়ার্কিং ওম্যান এদেরকে বলা হয়। এরা সাধারণত ওয়ার্কিং ওম্যান হয় এবং খুব ফ্রিডম, খুব স্বাধীন, ঘুরে বেড়াতে ভালোবাসে এবং খুব ইন্ডিপেন্ডেন্স, হ্যাঁ, এবং ইন্ডিপেন্ডেন্সি পছন্দ করে। এরা খুব অ্যাট্রাকটিভ ধরনের হয়, কিন্তু এমন হয়তো একটা ফ্যামিলিতে বিয়ে হলো বা বিয়ের পর থেকেই তার সমস্যা শুরু হয়। হ্যাঁ, সে অন্যের মর্জিতে তাকে চলতে শুরু করতে হলো নিজের ইচ্ছার বিরুদ্ধে। কেউ হয়তো পড়াশোনায় খুব ভালো, সে পড়াশোনা করতে চায়, ভালো লেখাপড়া করতে চায়, কিন্তু তার পড়াশোনা সেই মতো হলো না বা সে নিজেকে সেইভাবে প্রতিষ্ঠা করতে পারলো না, জোর করে তাকে বিয়ে দিয়ে দেওয়া হলো বা কিন্তু বিয়ের পর যদি সে সেই স্বাধীনতাটা পায়, যেভাবে সে বড় হচ্ছিল, যে মনের ইচ্ছায় সে বড় হচ্ছিল, সেই স্বাধীনতাটা যদি পায় তাহলে সে ঠিক নিজেকে সে কিন্তু ভালো থাকবে। কিন্তু যখনই তার সেই স্বাধীনতাটা সমস্ত কিছু চলে গেল, সঙ্গে সঙ্গে কিন্তু তার পরিবর্তন শুরু হয়ে গেল। নিজের মর্জিতে যখন আর চলতে পারলো না, অন্যের মর্জিতে চলতে হলো, আস্তে আস্তে সমস্যা বাড়তে বাড়তে সেপিয়ার পেশেন্ট হয়ে যাবে। প্রচুর ইরিটেশন যখন আসবে তখন সে কিন্তু কোনো কিছু একটা কাজের মধ্যে থেকে নিজেকে আবদ্ধ করে রাখবে এবং সংসারকে সে ঠিক দেখাশোনা করবে। যে কোনো রকম সমস্যা যদি তার চলে আসে সেক্ষেত্রে সে কী করবে, দেখা যাবে যে সে কিন্তু নিজেকে ঠিক মানিয়ে গুছিয়ে নিয়ে সব কিছুই সে করবে, কিন্তু নিজেকে একটু সেপারেট করে নেবে। মন যখন ভালো থাকবে প্রচুর কাজ করবে, আর যখন মন ভালো থাকবে না তখন একদম ক্লান্ত হয়ে যাবে। যাদেরকে সে যাদের সাথে থাকে, যাদের প্রতি তার গুরুত্ব বা যাদেরকে তারা ভালোবাসে, তারা যদি তাকে গুরুত্ব না দেয়, যদি তার ইচ্ছার গুরুত্ব যদি সেখানে না থাকে, তখন সে সরে যায় সেই জায়গা থেকে। যখন এই অবস্থায় থাকে, ফ্যামিলি মেম্বারদের থেকে সে দূরে থাকে, ফ্যামিলিতেই থাকে কিন্তু স্বামী সন্তান এদেরকে সে ছেড়ে দিতে চায়, কারোকে সে চায় না, হেট করে, হ্যাঁ, ঘৃণা করে। যাদেরকে এত ভালোবাসতো তাদের প্রতি তার সমস্ত ভালোবাসা সব কিছু সরে যায়, মন একদম সম্পূর্ণ।